আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আমরা আজকে কোথায় ভাইয়া?
এটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সে
আচ্ছা আচ্ছা, আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মিয়াকো হোলসেল জোন।
মিয়াকো হোলসেল জোন।
আচ্ছা, তো মিয়াকো হোলসেল জোন থেকে সবাইকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন। আচ্ছা, তো ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে বলে তো?
আজকে কিন্তু আপনার হিউজ পরিমাণ সিঙ্কের কালেকশন দেখাবো। আমাদের যে ভিউয়ার্সরা আছে বিভিন্ন দিন ধরে কিন্তু ভালো কোয়ালিটির ভালো মানের সিঙ্ক আছে, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্মার্ট একটা কিচেন সাজানোর জন্য ভালো কিচেন সিঙ্ক প্রয়োজন।
কিচেন সিঙ্ক। জি জি।
আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে শুরু করবো আপনার যারা সিঙ্গেলের ভিতরে চাচ্ছেন, আমার অপশন দরকার নাই, কিন্তু আমার এমন একটা সিঙ্ক দিবেন যে সিঙ্কটা হচ্ছে যে আমি চাইলে আস্ত একটা খাসি ওয়াশ করতে পারবো।
আচ্ছা, আস্ত খাসি ওয়াশ করা যাবে ভাই সিঙ্কে?
তাদের জন্য কিন্তু আস্ত খাসি ওয়াশ করা যাবে এই সিঙ্ক, এবং হানিকম করা থাকবে। এবং ওই বেসিক্যালি সিঙ্কের সাথে যে জিনিসগুলো আপনার দেওয়া থাকে, ধরেন যে ট্রে দেওয়া থাকবে, তারপর হচ্ছে যে আপনার এই যে ইয়াটা দেওয়া থাকবে, যে আপনার কাটাকাটি করার জন্য চপিং বোর্ডটা দেওয়া থাকবে।
আচ্ছা, বোলগুলো দেওয়া থাকে। আচ্ছা আচ্ছা, চপিং বোর্ড।
তো সব কিছু কিন্তু আপনি এই সিঙ্কটাতে পাবেন। সাইজটা হচ্ছে 18-30, একদম একেবারে কিচেনের পারফেক্ট একটা সাইজের জন্য কিন্তু এটা আছে।
আচ্ছা
এবং ভিতরে বডিটা যদি আপনাকে আমি দেখাই, দেখেন ভাইয়া, ভিতরে বডিটা থাকবে কিন্তু সম্পূর্ণ হানিকম করা এবং স্ক্র্যাচ প্রুফ ব্ল্যাক সিঙ্কের ভিতরে, স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা আচ্ছা, মানে কোনো স্কেচ পড়বে না।
এবং সব থেকে বড় যে ব্যাপারটা হচ্ছে, আমি আজকে যে সিঙ্কগুলো দেখাবো বারবার বলবো না, প্রত্যেকটা সিঙ্ক যে আমি যে সিঙ্কগুলো বিক্রি করি সবগুলো হবে স্টেনলেস স্টিলের 304 গ্রেডের এসএস এবং সাউন্ড প্রুফ হবে, কোনোটা কোনো সাউন্ড হবে না। এবং ওভারফ্লো অপশন আছে, যদি পানি যদি কোনো কারণে যদি আপনি কলটা ছেড়ে রেখে যান, দেখা যায় কি বিন্দু বিন্দু জল থেকে কিন্তু সাগরে পরিণত হয়।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
দেখা যায় কি আপনি রাতের বেলা ঘুমাতে গেলেন, কলটা ছেড়ে রেখে গেলেন, পানিটা আস্তে আস্তে পড়তেছে, তো দেখা যাবে কি ঘরটা কিন্তু ভেসে যাওয়ার চান্স থাকে, ওই চান্সটা কিন্তু থাকবে না। ওভারফ্লো অপশন কিন্তু এখানে দেওয়া আছে, পানিটা কিন্তু অটোমেটিক নেমে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
ওকে, তো এটা হচ্ছে আপনার নিয়ামা কোম্পানি, নিয়ামা আপনার জাপানিজ কোম্পানির। হ্যাঁ, এটা একটা যে গ্রেড হবে জার্মান গ্রেডের হবে কিন্তু।
আচ্ছা
আপনার সিঙ্গেল বলের যদি চান ব্ল্যাকের ভিতরে সিঙ্গেল বল এই প্রোডাক্টটা নিতে পারেন। তার পাশাপাশি যারা ডবল চাচ্ছেন এসএস এর ভিতরে, এসএস কালারের ভিতরে, তারা কিন্তু এই সাইজটা দেখতে পারেন।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা সাইজটা আছে 18-32 সাইজ আছে, আপনার সমান সমান বল কিন্তু হবে। এবং এটার সাথে আপনি যে জিনিসগুলো পাবেন, এখানে কিন্তু আপনার তো থাকবে কিন্তু একটা লিকুইড যে ইয়াটা আছে, হ্যান্ড ওয়াশারটা আছে, লিকুইড হ্যান্ড ওয়াশার, এবং নাইফ রাখার জন্য নাইফ স্ট্যান্ডটা কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট অপশনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের অপশন, এটা হচ্ছে নাইফের অপশন।
এই নাইফ রাখার অপশন, এবং এটা হচ্ছে কল।
আচ্ছা আচ্ছা
মানে আমাদের কাছ থেকে চাইলে কিন্তু আপনারা কলটাও নিতে পারেন। আপনি যদি চান যে না আপনি আপনার নিজের মতো করে কলটা লাগাবেন, দেখা যায় কেউ 1500 টাকা দামে কল লাগায়, আবার কেউ সিঙ্ক কিনে 5000 টাকা দিয়া আপনার কল লাগায় 10-15 হাজার টাকা দিয়া, এটা আপনার খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি।
আমাদের কাছে কল আছে, অথবা আপনি বাইরে থেকেও কলটা কিনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটার সাথে এক্সট্রা যে অপশনটা আছে, যেটা সচরাচর সবগুলোর সাথে থাকে না, একটা প্লেট রাখতে পারবেন, দুইটা প্লেট রাখার স্ট্যান্ড কিন্তু এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এবং অ্যাক্সেসরিজ কল বাদে যা আছে সব কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা হচ্ছে 18-32। দামটা কি সাথে সাথে বলে দেবো নাকি ভিডিওর পরে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না দামটা আমরা সাথে সাথে বলে দিব।
হ্যাঁ,
এটার কাজ কি?
এটা হচ্ছে আপনার নাইফ রাখার যে ইয়াটা আছে ওই ফিটিংসটা, এটা আমাদের যে, আর এটা হচ্ছে হ্যাঁ শাকসবজি ধোয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ফিটিংসটা। আচ্ছা, তারপরে এটা হচ্ছে শাকসবজি ধোয়ার,
এইগুলোর সাথে বেসিকলি ভাবে ছোট বড় করে দেওয়া করা যাবে, ছোট বড় করে দিতে পারবেন।
এটা বড় ছোট করা যাবে, এটা এই যে ছোট বড় করা যায়। আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস যেটা আছে দেখেন ভাইয়া, রেগুলার প্রাইস হচ্ছে 15,000 টাকা। আজকে ডিসকাউন্টের রেট থাকবে মাত্র 11,500 টাকা।
আচ্ছা, মাত্র 11,500 টাকা। আর এটা?
11,500 টাকা। এইটা রেগুলার মার্কেট প্রাইস আপনার 18,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 13,800 টাকায়।
13,800 টাকা।
13,800 টাকায়।
আচ্ছা, ওকে, নেক্সট।
এরপরে যদি আপনাকে দেখে যারা চাচ্ছেন কোনো অপশন চাচ্ছেন না, অপশন ছাড়া আপনার কলটা দেওয়ালে আছে, তাদের জন্য কিন্তু এই সিনটা, এটা হবে ভাটি স্পেনের কিন্তু হবে 18-32 সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা যারা নেবেন নিতে পারবেন মাত্র 10,500 টাকায়।
মানে জং টং আসবে না তো?
কোনটা জংমরিচ ত্রাস আসবে না, 100 বছর গ্যারান্টি।
না ভাই, অনেক ওজন তো ভাই।
ওয়েট তো হবে, ওয়েট তো হবে বা 304 গ্রেড সিটের প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবার সিঙ্গেল বলের ভিতরে যারা ভালো যাচ্ছেন তার জন্য এটা সিআরবি জাপানিজ কোম্পানি।
আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে সিঙ্গেল বোল। আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা সিআরবি।
হ্যাঁ, সিআরবি জাপানিজ কোম্পানি হবে, সব অল পার্টস পাতি আপনার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সাইজটা 16 বিশ, যাদের স্পেস কম, দেখা যায় কি কিচেন আমরা ছোট করে ফেলছে, বড় আপনার সিঙ্ক কিন্তু লাগাতে পারছে না অথবা অন্য জায়গায় লাগাবে, হ্যাঁ তাদের জন্য কিন্তু এই সাইজটা এটা নিতে পারেন।
আচ্ছা
এই সিআরবি এটা আমাদের রেগুলার প্রাইস আছে 7,500 টাকা, আজকে নিতে পারেন মাত্র 5,500 টাকায়।
আচ্ছা, 5,500 টাকা।
5,500 টাকায়।
আচ্ছা, খুব সুন্দর দর্শক, এটারও কিন্তু অনেক ওজন, অনেক ওজন।
হ্যাঁ, তারপর যারা চাচ্ছেন আপনার অপশন সহ, মানে আমি সব চাচ্ছি, মানে এক সিঙ্কের ভিতরে আমি কল, তারপর হচ্ছে আপনার যে পানির ফিল্টারের মেশিন, তারপর ঠান্ডা গরমের যে mixture machine, A to Z all everything যা আছে তার জন্য কিন্তু এই সিঙ্কটা।
আচ্ছা
এটা হবে সিআরবি জাপানিজ কোম্পানি, সম্পূর্ণ বডিটা থাকবে হানিকম করা, এখানে ট্রে দেওয়া থাকবে, চপিং বোর্ড দেওয়া থাকবে।
আচ্ছা
পাশাপাশি এখানে দেখেন এটা কিন্তু 7 পিয়ানো, হ্যাঁ, এবং এটার ভিতরে কিন্তু আপনি 5 পিয়ানোটা পাবেন।
আচ্ছা,
আমাদের কাছে দুটো অপশনই আছে। এটা রেগুলার রেট আছে আমাদের 38,500 টাকা, এবারে ডিসকাউন্ট প্রাইস নিতে পারেন মাত্র 32,500 টাকায়।
মাত্র 32,500 টাকাতে।
32,500 টাকায়। ব্র্যান্ডটা মাথায় রাখতে হবে ভাই, বাজারে কিন্তু বিভিন্ন দামে পাওয়া যায়, 40-45 হাজার টাকায় পাওয়া যায়, আবার 20-25 হাজার টাকা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো কোয়ালিটির উপর কিন্তু সবাই সব কিছু দাম কিন্তু।
এটার কাজ কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশার, সরি এটা হ্যান্ড ওয়াশার, এটা হচ্ছে গ্লাস হোল্ডার, গ্লাস ধোয়ার জন্য।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ না গ্লাস।
গ্লাসের চিপা চাপার ভিতরে কিন্তু হাত কিন্তু ঢুকে না, সেক্ষেত্রে আপনি কি এখানে সুইচটা অন করবেন, পানি ফোর্সে এসে কিন্তু ইয়াটা কিন্তু বের, গ্লাসটা ধোয়া হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে পানির গ্লাসটা ধুয়ে দাও। আচ্ছা, আর এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের থাকবে।
হ্যান্ড ওয়াশার থাকবে।
আচ্ছা, এটা কি কল?
এটা কলটা ডানে বা টেনে আপনি যত যেখানে যা লাগে ওখানে বড় ছোট আপনি করতে পারবেন।
হুম, ও মানে বড় ছোট করা যাবে, মানে আবার ভিতরেও ঢুকে দেওয়া যাবে না?
ভিতরে ঢুকে এখানে একটা হোল্ডার আছে, অটো ঢুকবে, অটো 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 চলে যাবে।
অটো ঢুকবে না। দেখি আবার একটু বড় করেন তো।
এই যে এটা হচ্ছে বড়, আবার ছোট।
ও, আবার ছোট করেন, অটো অটো চলে যাচ্ছে।
আমি আপনার এইটা দিয়ে দেখাই, এইটা দিয়ে দেখাই, এই যে দেখেন এটা অটো, অটো, এটা নিচে হোল্ডারটা লাগানো আছে, অটো ডাইনে হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন আপনারা কি সুন্দর এটা, এই যে এটাও চলে যাচ্ছে, মানে এটা অল সেট আপ সহ দাম পড়বে না?
হ্যাঁ, অল সেটআপ সব, মানে এটা আপনার কিছু, এটার দাম থাকবে মাত্র 32,500 টাকা, 32,500।
দামটা চলে আসবে আরেকবার শুনি আমরা, মাত্র মাত্র 32,500।
আমি আপনার জন্য 7 পিএম এর ধামাকা প্রাইসের প্রোডাক্ট রাখবো এই ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, একটু কমায় দেন ভাই।
এইটা না ভাইয়া, এটা রেট রেগুলার রেট 38,000 টাকা, কিন্তু সে এইরকম কোয়ালিটির প্রোডাক্টই থাকবে, একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
ওটা ব্র্যান্ডটা অন্য ব্র্যান্ড হবে, কিন্তু কোয়ালিটিতে 100-তে 100।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি একই থাকবে। আচ্ছা ওকে, নেক্সট।
তারপরে যারা সিআরবির ভিতরে 18-32 চাচ্ছেন, সমান বলের ভিতরে 18-32, 32-এর ভিতরে এসএস বডির ভিতরে থাকবে, প্রয়োজনীয় চুম্বক নিয়ে আসবেন, এসে ট্রাই করে যদি চুম্বক ধরে আমার প্রোডাক্টে, তাহলে আপনার প্রোডাক্ট নিতে হবে না, গাড়ি ভাড়ার টাকা দিয়ে দেবো।
এই যে আচ্ছা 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 আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনার নিতে পারবেন মাত্র 11,800 টাকায়।
মাত্র 11,800 টাকা।
এবং এটারই বড় সাইজ 18-36, এটা নিতে পারবেন 12,800 টাকায়।
আচ্ছা আচ্ছা, এটার সাথেও কিন্তু এই যে এরকম ট্রে থাকবে,
প্রত্যেকটার সাথে এরকম একটা ট্রে থাকবে কিন্তু আপনার।
ট্রে থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপর যারা 18-24 নিতে যাচ্ছেন, এইটা রেট থাকবে মাত্র 7,500 টাকা, 7,500 টাকা, 500 টাকা।
এটা হবে মাত্র 7,500 টাকা। আচ্ছা ওকে,
তারপর যারা ব্ল্যাকের ভিতরে, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কোটিং করা আছে, একদম আপনার ব্ল্যাক যেটা আছে সিআরবি কোম্পানির ভিতরে, তো এটা কিন্তু আপনার ওঠার কোনো চান্স নাই।
এটাও সিআরবি। আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা যেটা আছে, এইটার আমাদের রেগুলার রেট আছে 16,000 টাকা, আজকের রেট থাকবে মাত্র 12,800 টাকা, 12,800।
মাত্র 12,800।
এরপর পাশাপাশি যারা চাচ্ছেন বড় সাইজের কোনো অপশন চাচ্ছেন না, এটা হবে ভাটি স্পিনের সিম্পলের ভিতরে, তা নিতে পারবেন, এটা নিতে পারবেন 11,500।
আচ্ছা ওকে, আচ্ছা সিম্পলের ভিতর। আচ্ছা, এই যে নেট তো থাকবে দুইটা, হ্যাঁ নেট থাকবে, নেট দেওয়া থাকবে।
নেট থাকবে, হ্যাঁ নেট দেওয়া থাকবে, নেট দেওয়া থাকবে।
আচ্ছা ওকে, তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি।
এইটা হচ্ছে আপনার 5 পিয়ানোর ভিতরে ইলিট, এটা রাজকীয় একটা কিন্তু ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার হচ্ছে যে এই যে পিয়ানো, এই যে সুইচটা আছে, এটা হচ্ছে যে আপনার যদি পানি ফিল্টার দেওয়া থাকে, খোলা ফিল্টারগুলো থাকে, এগুলো দেখা যায় কিচেনের নিচে রেখে দেন, হ্যাঁ ফিল্টারটা পানিটা নেবেন, জাস্ট এই সুইচটা চাপ দিবেন পানিটা নিতে পারবেন। তারপর এই যে সুইচটা আছে, এই সুইচটা চাপ দিলে কিন্তু ঝর্ণার মতো পানিটা কিন্তু আসবে, এখান থেকে ঝর্ণার মতো পানিটা পাবেন।
মানে এটা চাপ দিলে এখানে ঝর্ণার মতো পানি আসবে। আচ্ছা ওকে,
এখানে এইটা চাপ দিলে আপনি কিন্তু এইখান থেকে পানিটা পাবেন। তারপর এখান থেকে পানির স্পিড কিন্তু কমানো বাড়ানো যাবে, এই যে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, কমানো বাড়ানো যাবে।
আচ্ছা মানে ফ্লোটা কমানো যাবে, বাড়ানো যাবে।
তারপর এখান থেকে দিলে পানিটা কিন্তু প্লেন যে পানিটা আছে, প্লেন পানিটা পড়বে।
আচ্ছা হ্যাঁ,
তারপরে সরি, হ্যাঁ হ্যাঁ, এই আবার এই অপশনটা যখন আপনি চাপ দিবেন, এটা হচ্ছে যে আপনার গ্লাস দেওয়ার জন্য গ্লাস হোল্ডারটা।
গ্লাস দেওয়ার জন্য। আচ্ছা,
এরপরে পাশাপাশি যেটা আছে, এইটা যেটা আছে, এটা হচ্ছে আপনার লিকুইডের জন্য হ্যান্ড ওয়াশার, হ্যান্ড ওয়াশারটা পাবেন।
হ্যান্ড ওয়াশ,
ভিতরের বডিটা একটু যদি আপনাকে দেখেন, দেখেন কত সুন্দর, একদম হানিকম করা আছে। চাইলে পানিটা জাম করে রাখতে পারবেন, এটা যেটা আছে পানিটা জাম করে রাখা যাবে, এই যে।
মানে এইটার মধ্যে আপনারা চাইলে কিন্তু আস্ত একটা খাসি কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন না।
আর খাসি কিন্তু আপনি ওয়াশ করতে কিন্তু করতে পারবেন।
বা দেখা যায় কুরবানির মধ্যে অনেক সময় অনেক মাংস ওয়াশ করতে হয়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সিঙ্কটা কিন্তু খুব উপকারী হবে। হ্যাঁ, পাশে পাশে এই সিঙ্ক বোর্ডটা থাকবে না, আচ্ছা চপিং বোর্ড থাকবে, মানে ট্রে থাকবে।
ইউজ করতে পারবেন। জি জি জি।
আচ্ছা, তো ভাইয়া এটার দামটা কেমন আসবে?
এটা আমাদের মার্কেট রেট ছিল আপনার 36,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে এটা হিউজ পরিমাণ কালেকশন আছে, যার কারণে কোম্পানি থেকে আমাদের কাছে একটা অফার রেট আসছে। সেই অফারটাই কিন্তু আপনি নিতে পারবেন মাত্র 25,500 টাকা।
25,500 টাকা।
25,500 টাকা। ভাই, এই যে কলটাও যদি কিনতে যান, শুধু এই যে কলটার দাম আছে আপনার 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার যে এই আদার যে পাশপাতি আছে এটা বললাম না। হ্যাঁ, তো
আচ্ছা, তো দর্শক আপনারা অবশ্যই বিশ্বাস বিল্ডার্সে চলে আসবেন মিয়াকো হোলসেল জোনে। তো স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আরেকটা যে ব্যাপারটা আছে যে চামচগুলো ভাই কোথায় রাখবো, এখানে রাখলে তো নিচে ডানে বাঁয়ে পড়ে যেতে পারে, তাই না?
আচ্ছা আচ্ছা,
চামচগুলো রাখার জন্য কিন্তু এখানে কিন্তু একটা বক্স দেওয়া আছে, এগুলোর ভিতরে কিন্তু আপনি চামচগুলো এখানে রাখতে পারবেন, যেগুলো কাটলারি সেট বলতে পারেন, এই যে
মানে কাটলারি সেটগুলো দিয়ে দিতে পারবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন এই নেটের ভিতরে আপনারা কাটলারি সেটগুলো কিন্তু দিয়ে দিতে পারবেন।
সবকিছু দিয়ে দিতে পারবেন এখানে। হ্যাঁ, দিয়ে জাস্ট এই যে আমি দিলাম, এখানে দিলাম, ধরেন এইখানে এই জিনিসটা এখানেই বসাই দিলাম, বসাই দেওয়ার পর এই জিনিসটা ই করলাম, করার পর এটা আমি এখান থেকে লাগাই দেবো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যে ব্যাপারটা আপনি লিকুইড।